মেয়েদের জীবনের সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে ব্রা। ই মা, দেবযানী এটা কি বলে ফেললো, ছি ছি মা, সমাজ নষ্ট, ই বাবা। It's just a bra. মানে মানুষ এই জিনিসটাকে নর্মালাইজ করতেই পারলো না জীবন। দাদা একটা ব্রা দেখাও না। তুই কি বিষ চাইতে গেছিস দোকানে? সবাই কিন্তু আমরা জানি যে মেয়েরা কি পরে, ছেলেরা কি পরে। ছেলেদেরটা নর্মালাইজ করলেও আমরা মেয়েদেরটা নর্মালাইজ করবো না, কারণ মেয়েদের তো কোনো জিনিস নর্মাল হতেই পারে না, সব অ্যাবনর্মাল। দুপুরবেলা দড়ির ওপর জাঙ্গিয়া ঝুলছে, পাশের কাকু যে জকি পরে সেটা আমি জেনে গেছি, এদিকে আমি ব্রা শোকাতে পারবো না। কেন? কারণ ওটা তো লজ্জার ব্যাপার। বাড়িতে অনেক ছেলেরা আছে, ওটা লুকিয়ে রাখ, জামাটা দিয়ে ঢাক, দেখা যাচ্ছে, যেখানে সেখানে ফেলে রাখিস না, লোকে কি বলবে? ঘরে কেউ হুট করে চলে এলে ওটা বালিশের তলায় লুকিয়ে নিবি, লোকে কি বলবে? লোকে জানে না যে আমরা মেয়েরা ব্রা পরি। যদি সে না জেনে থাকে তাহলে সেটা জানানো উচিত তাকে। এইবার প্লিজ এইটাকেও বলো না যে মেয়েদের ব্রা দেখলে ছেলেরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, তারপর তারা রেপ। এটা বলে দিয়েছে যে বলেছে সে একটা মেয়ে। কোথায় বাস করছি আমরা ভগবান? এই জিনিসটাকে না প্লিজ একটু নর্মাল রাখো, হ্যাঁ, করার কোনো দরকার নেই। একটা মেয়ে যার ব্রায়ের দরকার হয়, একটা বয়সের পর তার দরকার হয়। তোমার যেমন জাঙ্গিয়ার দরকার হয়, আমাদের মেয়েদের ব্রায়ের দরকার হয়। এইটা ওইটা এরম করার দরকার, ওটার নাম আছে। আর কিছু কিছু মেয়েরা রয়েছে, মেয়ে মানেই তো লজ্জা, আমরা তো লজ্জা পাবোই, ওগুলো যদি কেউ দেখে নাই, ইস আহা গো আমার সোনাই মোরা মোমের শরীর, মারবো কানের গোড়ায় একটা করে চড়। মানে ভাই মেয়েদের কি জীবন, হ্যাঁ? ব্রা প্যান্টিরও কত রুলস বার করে দিয়েছে সোসাইটি, যেগুলো বাইরে মেলা যাবে না, জামার নিচে শোকাতে হবে, এগুলো কাউকে এলে লুকিয়ে রাখতে হবে, এগুলোকে সবাইকে দেখানো যাবে না। মানে মেয়েদের ব্রা প্যান্টিরও সমাজে কত রুলস অ্যান্ড রেগুলেশনস, ভাই রে ভাই রে ভাই।